তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখব ফেসবুকে কিভাবে Bkash এর মাধ্যমে, নগদের মাধ্যমে বুস্টিং করতে পারবো। তো বুস্টিং করে কিভাবে আমরা পেজগুলো আগায় নিব এবং সেল বাড়াবো। তো চলো শুরু করা যাক। এই জন্য Facebook অ্যাপে চলে যাব, দেন আমাদের পেজে চলে যাব। পেজে যাওয়ার পর আমরা একটা পোস্ট সিলেক্ট করব, এটা পোস্ট বুস্ট করবো আমরা। তো এখানে লেখা আছে বুস্ট করে, এখানে ক্লিক করে দিলাম। দেন ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করব। দেন এখানে আমরা ভিউজ লাগবে, তো ভিউজের অপশানে ক্লিক করে দেবো। তা আমরা বাটন, নো বাটনে ক্লিক করে দিব। কোনো মেসেজ অপশান চাই না, শুধু ভিউজ দরকার, এই জন্য দিয়ে দিলাম। তো এখানে আমরা শুধু ইনস্টাগ্রাম আর মেসেঞ্জার বাতিল করে দিয়ে দেন ফেসবুকে শুধু রাখবো। তো আমরা এখানে এখন অ্যামাউন্টটা দিতেছি দশ ডলার দিব না, আপাতত থাক। তো আমরা এখন পাঁচ ডলার দিয়ে আপাতত। তো দেওয়ার পরে এখন আমরা সিলেক্ট করব। তো আপনার ডুয়াল কারেন্সি কার্ড নাই, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, Bkash এর মাধ্যমে নগদের মাধ্যমে বুস্টিং করে নিতে পারবেন কোনো সমস্যা বা ঝামেলা ছাড়াই। তো এখন আমরা সব কিছু ওকে দেখিয়ে একটা বুস্ট পোস্ট now click করে দিলাম। দেন এখন আমাদের কংগ্রেটস ইয়ার হয়ে গেল। দেন এখানে ভিউ অ্যাডে ক্লিক করলাম। তো একটু লোডিং নিতেছে আমাদের, এখানে একটু লোডিং নিবে। তো নেওয়ার পরে আমরা এখানে দেখতেছি অল কমপ্লিট সব কিছু, দেন বাজেট টাজেট সব কয়দিন চলবে। তো আমাদের বুস্টিংটা কমপ্লিট হয়ে গেল। তো বুস্টিং করাতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে।